জমিনে আপনাকে কেউ যদি বেশি ভালোবাসে সেটা হলো আপনার মা, সেটা হলো আপনার মা, সেটা হলো আপনার মা, আর তারপরে সেটা হলো আপনার বাপ। বিশ্ব নবীর দরবারে একজন সাহাবা এসে বলে, নবী গো, আমি খিদমত করব কার? বলে তোমার মায়ের। আবার বলে ইয়া রাসূলুল্লাহ আমি খিদমত করব কার? বলে তোমার মায়ের। বলে ইয়া রাসূলুল্লাহ আমি খিদমত করব কার? বলে তোমার মায়ের। এই একবার দুবার তিনবার হয়ে গেল, চারবারের বেলায় বলা হলো খিদমত করবে কার? বলে তোমার মায়ের। এই কথা বাবা বলুন তো, মায়ের কয় ভাগ? তিন, আর বাপের এক ভাগ। এ মুসলমান, আজকে মাকে ছেলেরা দেখতে পারে না, বিয়ে করলে বইয়ের কারণে মাকে বাড়ি থেকে বের করে দেয়, মাকে খেতে দেয় না, বাপকে খেতে দেয় না, মা বাপকে বাড়ি থেকে বের করে দেয়। এ মুসলমান, এই যুগে যাদের মা বাপ বেঁচে নাই তারা বড় হতভাগা। মা বাপের কত মূল্য, তাকে তো আপনার গাছ যেমন ছায়া দিতে না পারলেও কাজ আছে, বাপ মা যেমন ইনকাম দিতে না পারলো মা বাপ বেঁচে থাকলে মনে শান্তি আছে, আছে না? ধরে বলো আছে না নাই? হ্যাঁ মুসলমান, খবরদার মাকে গালি দিও না, মাকে মেরো না, বাড়ি থেকে বের করে দিও না। আল্লাহর কোরআন বলেছে ওয়াকুল্লাহুমা কাউলান কারীমা, তোমার মা বাপকে মারা তো দূরের কথা, মা বাপের সামনে জোরে চিল্লিয়ে কথা বলো না। এ মুসলমান গো, মা বড় দরদের জিনিস। আজকে তোমাকে আমাকে দুনিয়ার জমিনে আনতে গিয়ে মা রাত্রিতে ঘুমাইতে পারে না, মা খেতে পারে না। আমরা দেখেছি বাবা, মেয়েদের পিঠে যখন বাচ্চা এসে যায়, এক মাস দু মাস তিন মাস চার মাস খেতে পারে না, বমি বমি ভাব। হে মুসলমান, শুয়ে থাকতে পারে না, বসে থাকতে পারে না, খেতে গিয়ে খেতে পারে না। সেই মাকে যারা গালি দেয়, সেই মাকে যারা বাড়ি থেকে বের করে দেয়, যে মাকে তারা দেখতে পারে না, তাদের মতো কত বাগা কুলাঙ্গার সন্তান জমিনে বেঁচে না থাকাই ভালো। এ মুসলমান, সন্তান যখন পেটে লাথি দেয়, মা শুয়ে থাকতে পারে না, ঝাড়ু দিতে পারে না। মা যখন খেতে বসে, পেটে সন্তান এত জোরে লাথি মারে, দেওয়ালের সঙ্গে মা দাঁড়িয়ে গিয়ে আল্লাহ আমাকে বাঁচাও, আমি আর মনে হয় বাঁচব না। এই করতে করতে নয়টা মাস যখন কেটে যায়, মায়ের কাছে নটা মাস নয় বছর নয়, নটা মাস মানে তার মায়ের কাছে নব্বই বছরের কষ্ট।
হ্যাঁ মুসলমান, ওই মা যখন সন্তান ভূমিষ্ঠি হতে চলে যায়, মায়ের যখন প্রসব বেদনার টাইম হয়ে যায়, মা তার স্বামীকে ডেকে বলে, স্বামী গো, আমি আপনার সঙ্গে যদি কোনো রকম বেয়াদবি করে আপনি ক্ষমা করবেন, মাফ করে দিবেন। শ্বশুর শাশুড়ির কাছে ক্ষমা চায়, পাড়া প্রতিবেশীর কাছে ক্ষমা চায়। কেন বা বাচ্চা জন্ম নেওয়া ওটা দ্বিতীয় জন্ম তার না রে বাবা। কত মেয়ে বাচ্চা জন্ম দিতে গিয়ে মারা যায়, কত মেয়ে সিজার করতে গিয়ে মারা যায়, কত মেয়ে নর্মাল ডেলিভারি করতে গিয়ে মারা যায়। সেই দিন আমি একটা দেখলাম রে বাবা, এই তো আমাদের ডোমকলে সেদিন আমার ছিলাম আমি বাবা, একটা মেয়ে মারা গেল, মেয়ে মারা গেল, বাচ্চাটাও মারা গেল, কিন্তু তার মারাত্মনাদ দেখলাম, বাপের কি কন্দল। মা বলে, আল্লাহ তুমি আমাকে একটা মেয়ে দিয়েছিলে, আমি আদর করে যত্ন করে বড় করে বিবাহ দিলাম, আল্লাহ বাচ্চা হতে গিয়ে আমার মেয়েটাও চলে গেল, লাতিটাও চলে গেল, আল্লাহ তুমি যদি আমাকে একটাও দিতে যে কোনো, তো আমি সবুর করে থাকতে পারতাম। মাবুদ গো, আমি কি করে থাকবো আল্লাহ। কিন্তু শুনে নেন, যাদের বাচ্চা হতে গিয়ে মারা যায়, আল্লাহর নবী বিশ্ব নবী বলেছেন, ওই মেয়ে বেশক শহীদি মর্যাদা পাবে, ওই মেয়ে আল্লাহর বেশক জান্নাতের দরজায় তিনি ঢুকে যাবে। মা বড় দরদের জিনিস রে বাবা। আল্লাহু আকবার শুনেলেন, ওই মা যখন অপারেশন থিয়েটারে চলে যায়, বিজ্ঞানিকরা বলে, ও মুসলমান, মায়ের বুকের পেটের ভিতরে জীবনের ভিতরে এমন একটা কলিজা আছে, ও মুসলমান, ওই সন্তান যখন ভূমিষ্ঠ হওয়ার সময় হয়, ওই বিজ্ঞানিকরা বলে মায়ের কলিজাতে সন্তান এত জোরে লাথি দেয়, এত জোরে লাথি দেয়, ওই লাথিটা যদি কোনো পুরুষকে মারা হতো, ওই কোনো পুরুষের কলিজায় মারা হতো, ওই পুরুষ সঙ্গে সঙ্গে কলিজা ফেটে মারা যেত। মায়ের কলিজাতে সন্তান যখন লাথি দেয়, রক্তের ভূমকানি ছুটে যায়, কেজি কেজি তাজা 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 রক্ত ঝরে যায়। ও মুসলমান, বিজ্ঞানিকরা বলে ওরকম রক্ত যদি কোনো পুরুষের শরীর থেকে সরে যায়, অনেক পুরুষ পুরুষ রক্ত শর্ট হয়ে মারা যেতে পারে। এ মুসলমান গো, তারপরে যখন সন্তান ভূমিষ্ঠ হয়ে গেল, মা এক মাস দু মাস তিন মাস সন্তান বড় হওয়া না পর্যন্ত মা রাত্রি জেগে থাকে, মা ঘুমাইতে পারে না। কেন? আমার এই আমার বিবির আজ দুই কতদিন হলো না, পঁয়ত্রিশ দেড় মাস হলো বাচ্চা হয়েছে, দেড় মাস। আমি তো জালসা করে রাতে বাড়ি যাই, রাত্রির বারোটা একটা দুটো তিনটে পর্যন্ত আমি বাড়ি ঢুকি। বাড়িতে গিয়ে দেখছি ছেলেকে কোলে করে নিয়ে আদর করে, ছেলেকে কোলে করে নিয়ে রাত্রি বারোটা একটা দুটোর সময় আদর করে। ছেলে ঘুমায় না, মা ঘুমায় না, ছেলে কাঁদে, মা তাড়াতাড়ি কোলে তুলে নিয়ে বুকের দুধ পান করায়। আমি রাত্রি বারোটা একটা দুটোর সময় যখন বাড়ি যাই, আমি বাড়িতে গিয়ে ডাক দিয়ে বলি, অমুকের মা চোখ হলো? বলে হ্যাঁ আসতেছি, দরজা খুলছি। বলে এখনো ঘুমাও না? বলে কি করে ঘুমাবো, আমার কলিজার সন্তান তো এখনো ঘুমায় না। বুঝলেন না, মায়ের কষ্ট শেষ নাই। বাচ্চা হওয়া থেকে নিয়ে ও মুসলমান বাচ্চা মানুষ না হওয়া পর্যন্ত মায়ের শরীরে শান্তি নাই। ওই মাকে যারা গালি দেয়, যারা মাকে মারে, যারা মাকে বাড়ি থেকে বের করে দেয়, তাদের মতো আপনার কোলাঙ্গার সন্তান এ জমিনের ওপর থাকতে পারে না। তাই মুসলমান দরদি আমার ভাইয়েরা, আল্লাহওয়ালা দিনওয়ালা ইমানওয়ালারা, মা কত দরদের জিনিস আর একটু আপনাদের শুনিয়ে দিই। আল্লাহ নবী বিশ্ব নবী বলেছেন, মেয়েদেরকে মায়েকে মাকে মেরো না। কেন জানো? মা বড় আদরের জিনিস। মা যদি একটা বার তোমার জন্য বদদুয়া করে দেয়, তুমি তো জাহান্নামে চলে যাবে। তুমি যতই নামাজ পড়ো, রোজা করো, কলমা পড়ো, জিকির করো, তসবিহ করো, মাকে যদি গালি দাও, মাকে যদি তুমি মারো, তোমার জন্য জাহান্নামটা ওয়াজিব হয়ে যাবে। আজকে অনেকে আছে না, মাকে গালি দেয়, মাকে মারে, মায়ের পাতে ভাত খোলে না, আবার মসজিদে যে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ করে। আল্লাহ বলছে একবার মরে দেখ, তোর হুড়কে মেরে মানজা ভেঙে দিব। তোর বলো ঠিক না বেটি, করে কোনো লোক আছে না নাই? ভাই, মায়ের দোয়ায় সন্তান আল্লাহর ওলি হয়ে যায়। মায়ের দোয়ায় সন্তান আল্লাহর ওলি হয় কিরকম আল্লাহর ওলি শুনেলেন। একদিন বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহির একটা ঘটনা মনে হয়ে গেল। গভীর রজনী, বাইজি শুয়ে আছে, মা শুয়ে আছে, তৃষ্ণা লেগেছে, পিপাসা লেগেছে। মা ডাক দিয়ে বলে, বেটা বাইজি একটু পানি দে, একটু পানি দে রে বাবা, আমার পিপাসা লেগেছে, আমার ললিটা যেন শুকিয়ে গেছে বাবা। ছোট ছেলে বাইজি আঁকাবিক করে উঠে দেখছে বাড়িতে পানি নাই। পানি কোথায় পাবে, কোন জায়গা থেকে পানি আনবে? অনেক দূর পানি আনতে চলে গেলেন। পানি আনতে যাওয়ার পরে পানি নিয়ে এসে মায়ের কাছে এসে দেখছে মা ঘুমিয়ে গেছে। বাইজিদ গিলাসে পানি নিয়ে দাঁড়িয়ে রয়েছে। মা কেউ তো পানি, মা কেউ তো ঘুমায়। বাইজিদ কিন্তু মাকে ডাক দেয় না। মা ঘুমিয়ে আছে, তা ঘুমিয়ে থাক, এমন যখন চেতন পাবে পানি চাইবে। বাইজিদের মা ঘুমিয়ে রয়েছে, ফজরের আজান হয়ে গেল। আসসালাতু খায়রুম মিনান নাওম। এর মানে কি? তোমাদের নামাজের থেকে ঘুম উত্তম নাকি? ঘুমের থেকে নামাজ উত্তম। কিন্তু আমাদের সমাজ, আমাদের মুসলমানেরা বেলা আটটা দশটা পর্যন্ত ঘুমায়, ফজরের নামাজ পড়ে না। পড়ে গো কথা কয়, ফজরের নামাজ যদি কেউ না পড়ে, আল্লাহ তার চেহারায় থেকে নূরকে তুলে নিবে, তার চেহারা খারাপ হয়ে যাবে। এ মুসলমান, আজকে বেলা রাত্রি একটা দুটো পর্যন্ত আমরা থাকি, মোবাইল চালাই, কিন্তু নামাজের আপনার আজানের টাইম হয় তখন ঘুমের আরো জোর চলে, চলে না চলে না চলে বলো। মুসলমান জীবনের কোনো মূল্য নাই, কখন চলে যাবা। নামাজ পড়ো রে যুবক, নামাজ কবে পড়বা, কখন নামাজ তুমি শুরু করবা? নিঃশ্বাসের বিশ্বাস নাই, চোখ দুটো যদি বন্ধ হয়ে যায়, কেমন করে ঘুমাও তুমি ফজর করে কাজা, কেমন করে ঘুমাও তুমি ফজর করে কাজা। এমন তো হতে পারে জোহরে জানাজা মানুষ, এমন তো হতে পারে জোহরে জানাজা, হতে পারে না? কথা বলেন। মুসলিম গইনা জন্ম নিলে, মুসলিম গইনা জন্ম নিলে মুসলমানের ঘরে, কাফের মমিন পার্থক্য হয় নামাজের হালতে। মানুষ কাফের মমিন পার্থক্য হয় সালাতের উপরে। কেমন করে ঘুমাও তুমি ফজর করে কাজা, এমন তো হতে পারে জোহরে জানাজা।